Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো ডিমের একটা রেসিপি। আমি তো ডিম অনেক রকমই দিয়েছি রান্না করে, রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ারও করেছি। এই ডিমটা পুরো অন্য রকম রান্না হবে, এটাকে বলে ডিম ভাপা। এই ডিম ভাপা করতে কি কি জিনিস লাগে আর কেমনভাবে বানানো হয় সেটা দেখুন। ডিম ভাপার জন্য যে মশলাগুলো আমার লাগবে: টক দই, পোস্ত, সর্ষের তেল, হলুদ 1 চামচ, কাঁচা লঙ্কা দুটো, যে যেমন ঝাল খায়। লাগবে একটু চিনি, আর লাগবে কালো সর্ষে আর সাদা সর্ষে 1 চামচ করে 2 চামচ। পোস্তটাও আমি 1 চামচ নিয়েছি। আর লাগবে স্বাদ অনুসারে লবণ, আর লাগবে সিদ্ধ ডিম। এখানে আমি 7খানা সিদ্ধ ডিম নিয়েছি, আপনারা আরও বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। প্রথমে ডিমগুলো ছুরি দিয়ে হালকা হাতে এরকম কেটে নেব, যাতে ভেতর পর্যন্ত মশলাটা প্রবেশ করে। ডিমগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে হালকা একটু হলুদ মাখিয়ে একে রেখে দেবো খানিকক্ষণ। সর্ষেগুলো একটা বাটিতে দিলাম আর পোস্তটাও দিলাম। এরপরে জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো 15 মিনিট ধরে। পোস্ত, সর্ষে এগুলো পিষে নেব। এই সর্ষে পোস্ততে আমি অল্প একটু লবণ দেব, আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়েও একসাথে পিষে নেব। লবণটা কেন দিলাম, সর্ষেটা নয় তেতো লাগবে না। এবার এটা পিষে নেব। আমার পোস্ত আর সর্ষেটা পেশা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। এরপরে যেটা করব, পোস্তটা বাটা হয়ে গিয়েছে, পোস্ত আর সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে সম্পূর্ণভাবে ঢেলে নিচ্ছি।
এতে দিয়ে দেবো টক দইটা, টক দই হাফ কাপ আছে। দিয়ে দেবো হলুদ, হলুদটা দিলাম 1 চামচ। এরপরেতে স্বাদ অনুসারে লবণ দেব। এরপরেতে সর্ষের তেল দেব 1 চামচ। দিয়ে এইগুলো ভালো করে মাখিয়ে নেব। এবারে ডিমটা ভাপানোর জন্য একটা টিফিন বক্স লাগবে। ম্যারিনেটটা হয়ে গিয়েছে, মশলাটা অর্ধেকটা দিয়ে দেবো এতে। দেওয়ার পর এতে ডিমগুলো আমি সাজিয়ে দেব। আমার ডিমগুলো সাজানো হয়ে গিয়েছে। এবার বাকি অর্ধেক মশলাটা এবার ওতে দিয়ে দেবো। এবার মশলাগুলো ভালো করে ছড়িয়ে দেবো ডিমের গায়ে, যাতে লেগে থাকে। এবার এতে চিনি দেব হাফ চামচের মতো, আর দেব সর্ষের তেল, আর দেব কটা কাঁচা লঙ্কা। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেব। এরপর কিভাবে ভাপানো হবে সেটা দেখাচ্ছি। প্রথমে আমি একটা কড়া নেব, নিয়ে ওতে জল দিয়ে দেবো 1 কাপ। দেবার পরে জলটা এরকম ফুটবো ফুটবো হবে, তখন এতে বসিয়ে দেবো একটা আঁটুলি। আঁটুলি দেবার পর দিয়ে দেব সেই টিফিন বক্সটা, দিয়ে একে ঢাকা দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব, নিয়ে 20 মিনিট হতে দেব। তারপরে আমার এটা হয়ে গিয়েছে, দেখুন। এইখানে জল আমার কম হয়েছিল, আরও 1 কাপ পরে অ্যাড করেছি। আমি একে 15 মিনিট রেস্টে রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেস্টে রাখার পর আপনাদের খুলে দেখাচ্ছি। আমার ডিমটা ভাপা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এই তো আমার ডিম ভাপাটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.